1 জুন রাজ্যে সপ্তম দফা নির্বাচন। আমরা এই মুহূর্তে রয়েছি কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রের, যেখানে ওয়ার রুম করা হয়েছে, অর্থাৎ ওয়েবকাস্টিংয়ের ওপর কিন্তু বিশেষ জোর দিচ্ছে নির্বাচন কমিশন, যাতে কোনো রকম অভিযোগ না ওঠে, সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে যাতে ভোট প্রক্রিয়া শেষ করা যায়, সেটাই কিন্তু নির্বাচন কমিশনের অন্যতম লক্ষ্য। আমরা এই মুহূর্তে কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রে যে ওয়ার রুম তৈরি করা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, যেখানে ওয়েবকাস্টিংয়ের উপর জোর দেওয়া হবে, নজরদারি চালানো হবে, আমরা সেখানেই কিন্তু রয়েছি।
রাত পোহালেই সপ্তম অর্থাৎ শেষ দফার ভোটগ্রহণ। ইতিমধ্যেই বাকি 6 দফায় রাজ্য জুড়ে ইতিউতি বিক্ষিপ্ত অশান্তির খবর এসেছে প্রকাশ্যে। যদিও নির্বাচনের শুরু থেকেই সুষ্ঠু ভোটগ্রহণ সম্পন্ন করতে তৎপর ছিল জাতীয় নির্বাচন কমিশন। শেষ দফাতেও একইভাবে অবাধ ও শান্তিপূর্ণ ভোটগ্রহণে মরিয়া কমিশন। সে কারণে উত্তর কলকাতা লোকসভার জন্য নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৈরি করা হয়েছে ইন্টিগ্রেটেড ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুম। গোটা লোকসভার ওয়েবকাস্টিং মনিটরিং করা হচ্ছে এই রুম থেকেই। রয়েছে 7টি বিধানসভার জন্য 7টি আলাদা মনিটর, যেখানে ফুটে উঠছে সেই বিধানসভার সবকটি বুথের ওয়েবকাস্টিং ভিডিও।
7টি মনিটর রয়েছে এবং যেখানে কিন্তু প্রত্যেকটি অ্যাসেম্বলি ওয়াইজ, অর্থাৎ কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে 7টি বিধানসভা রয়েছে, অর্থাৎ জোড়াসাঁকো, বেলেঘাটা, মানিকতলা, কাশীপুর, বেলগাছিয়া, এন্টালি, যে একাধিক যে 7টি বিধানসভা রয়েছে, 7টি বিধানসভার জন্য কিন্তু 7টি মনিটর রয়েছে এবং প্রত্যেকটি বিধানসভার যে ওয়েবকাস্টিং, অর্থাৎ প্রত্যেকটি বুথের যে ওয়েবকাস্টিং, তা কিন্তু এই মনিটরে কিন্তু এভাবেই ফুটে উঠছে। শুভময় দাস কার্যত যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছে।
শুধু তাই নয়, তৈরি হয়েছে আলাদা ডেস্ক, যেখানে বসে ক্রমাগত কর্মীরা চোখ রাখবেন কোন বুথে কি হচ্ছে। কোথাও কোনো সমস্যা চোখে পড়লে তৎক্ষণাৎ সংশ্লিষ্ট এলাকার দায়িত্বে থাকা সেক্টর অফিসারকে জানাবেন এই কর্মীরা।
প্রত্যেকটি ডেস্ক এখানে রয়েছে, 165 জোড়াসাঁকো দেখতে পাচ্ছ, এবং সেখানে কিন্তু যারা রয়েছেন নির্বাচন কমিশনের পক্ষ থেকে তারা কিন্তু সরাসরি নজর রাখছেন এবং ফোন লাইন রয়েছে, যে ফোন লাইনে যদি কোনো অভিযোগ আসে সরাসরি কিন্তু এখান থেকেই সেক্টর অফিসার যারা থাকবেন তাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করা হবে।
এছাড়াও রয়েছে একটি পুলিশ ডেস্ক। পুলিশ কর্মীরাও একইভাবে চোখ রাখবেন এই ওয়েবকাস্টিংয়ে। কোনো সমস্যা দেখলেই তড়িঘড়ি ব্যবস্থা নেবেন তারাও। সব মিলিয়ে এই ওয়ার রুমেই চলবে দক্ষযজ্ঞ, যার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে শুক্রবার থেকেই।
এখানে একটি পুলিশের টিমও কিন্তু রাখা হয়েছে, পুলিশের জন্য কিন্তু আলাদা একটি ডেস্ক রাখা হয়েছে, এখানে ফোনের ব্যবস্থা রয়েছে। পুলিশ পার্সোনাল যারা থাকবেন তারাও কিন্তু সরাসরি এই যে মনিটর রয়েছে সেখানে চোখ রাখবেন, ওয়েবকাস্টিংয়ের উপর দিকে নজর রাখবেন। সেখানেও তারা যদি মনে করেন যে সমস্যা হচ্ছে, কোথাও অভিযোগ আসে কোথাও থেকে, তারা কিন্তু সরাসরি একেবারে নির্দিষ্ট জায়গায় কিন্তু তারা কিন্তু অভিযোগ করবেন এবং তারা সেখানে ফোর্স পাঠাবেন এবং দ্রুত এই মনিটরের ব্যবস্থা করা হয়েছে। একই সঙ্গে কিন্তু সংবাদ মাধ্যমের যে একাধিক চ্যানেল রয়েছে সেখানেও কিন্তু তারা চোখ রাখছেন। ফলত এখান থেকেও কিন্তু সংবাদ মাধ্যমে যে যে অভিযোগ আসবে সরাসরি উঠে আসবে, সেখান থেকেও কিন্তু সেই অভিযোগ দেখার পরে সরাসরি একেবারে নির্দিষ্ট যে বুথে অভিযোগ আসবে সেখানে কিন্তু সরাসরি জানানো হবে এবং তৎক্ষণাৎ কিন্তু তড়িঘড়ি ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ উদ্দেশ্য একটাই, ওয়েবকাস্টিংয়ের মাধ্যমে যাতে সুষ্ঠুভাবে ভোট প্রক্রিয়া সম্পন্ন করা যায়, কোনো ধরনের অভিযোগ না থাকে, নির্বাচন কমিশন তারা কিন্তু বদ্ধপরিকর। শুভময় দাসের সঙ্গে রাজা সাহা, calcutta news, Kolkata.